আমি আপনাদের সামনে একটি জায়গা থেকে আলোচনা করতে চাই তার আগে শয়তানের ওয়াসা থেকে পানাহা চেয়ে নিতে হবে কারণ শয়তান চায় না যে আমরা আল্লাহর কথা শুনি শয়তান কি চায় সেই জন্য আল্লাহ তালা বলেছেন কোরআন তেলাওয়াতের সময় শয়তানের ওয়াস থেকে আমার কাছে পানাহা চেয়ে নিও আপনারা সবাই আমার সাথে পড়ে বিচারিত মরদুদ শয়তানের ওয়াসা থেকে পানা চাই পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি সুরাই লুকমান دي توركو. ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد ওয়াইজ ক্বালা লোকমানু লিবনিহি ওয়া হুয়া ইআযুহু ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশShirka zulmun azim সাদাকাল্লাহু দুটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি অর্থ হচ্ছে আর অবশ্যই আমি লোকমানকে জ্ঞান দান করেছি এবং তাকে বলেছি যে তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও ওমাইয়স্কুর ফাইনামাইয়সকুর উলি নাফসি আর যে ব্যক্তি কৃতজ্ঞ হয় সে তা নিজের জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করে ওমান কাফারা আর যে ব্যক্তি অকৃতজ্ঞ ফাইন্্লাহ গানিজুন হামিদ আর জেনে রেখো আল্লাহ তালা কারো কৃতজ্ঞতার কারো প্রশংসার মুখাবিক নন তিনি হামিদ নিজের থেকে নিজেই প্রশংসিত এটি হলো আমার তেরাওয়াতকৃত আয়াতের তর্জমা এখন এই আয়াত থেকে কিছু কথা আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই ফ্যানটা আমার দিকে একটু ডাইরেক্ট করে দেন সেটা হলোই আল্লাহ তালা বলছেন ওয়ালাক লোকমান আমি লোকমানকে জ্ঞান দান করেছি লোকমান সম্পর্কে আমাদের অনেকের ধারণা যে লোকমান ছিলেন পয়গাম্বর বা নবী বা রসুল ছিলেন এটি ঠিক নয় হাজরত লোকমান নবী না রসুল না তাকে আল্লাহ জ্ঞান দান করেছিলেন কে জ্ঞান দান করেছিলেন বলুন তারা তাকে জ্ঞান দান করেছিলেন হাজরত লোকমান ছিলেন একজন বাদশাহ একজন রাজার তিনি ছিলেন কৃতদাস এখন একদিন বাদশার কাছে খবর এলো যে আপনার যে খাদেন যে গোলাম লোকমান সে তো বড় বুদ্ধিমান মানুষ বলে কেমন যেখানেই যায় উঠ ভেড়া ছাগল ইত্যাদি তো পালে তো যখন যেখানে যায় উট ভেড়াগুলো ছেড়ে দিয়ে তারপরে এক জায়গায় বসে আর সব রাখালরা তার চারদিকে এসে বসে যায় আর উনি জ্ঞানপূর্ণ কথা বলে তার জ্ঞানের কথা শুনে মানুষগুলি হা করে তাকায় থাকে বাচ্চা মনে করলেন যে আমার ভেড়া ছাগল রাখে তার যদি হয় এত জ্ঞান তো তারে তো আমার আটকায় রাখা ঠিক না আচ্ছা জ্ঞানটা কেমন তুই একটু পরীক্ষা তো করি একদিন লোকমানকে তিনি ডাকলেন দেখে বললেন লোকমান তুমি এক কাজ করো আমার যে ছাগলগুলি তুমি পালতেছো একটি ছাগলকে জবাহ করে ওর ভিতর থেকে ছাগলের শরীরের সব থেকে উৎকৃষ্ট অংশটা আমার জন্য নিয়ে আসো হাজরাতে লোকমান একটা ছাগল জবাহ করলেন এবং ছাগলের কলিজা এনে পিরিচে করে ওনার সামনে হাজির করে দিলেন কয়েকদিন যাওয়ার পর বাদশাহ আবার বললেন আজকে আরেকটা ছাগল জমাও করো এবং তার শরীরের নিকৃষ্ট অংশটা আমার সামনে নিয়ে আসো লোকমান আরেকটা ছাগল জমাও করলো এবং ওই ছাগলের কলিজাটা পিচে করে এনে হাজির করে দিল বাদশা বললো আমি শুনছিলাম তোমার নাকি অনেক জ্ঞান তো এই বুঝি জ্ঞানের পরিচয় আমি যেদিন চাইলাম প্রথম বললাম সব থেকে উৎকৃষ্ট জিনিস আনো তুমি কলিজা নিয়ে আসলা সব থেকে নিকৃষ্ট জিনিস চাইলাম তখনও তুমি নিয়ে আসলা কলিজা তোমার জ্ঞানের পরিচয় তো পাইলাম না লোকমান বললেন হাজরাতে লোকমান হাকিম বললেন যা না। আপনি আমার মধ্যে জ্ঞানের পরিচয় কি পেয়েছেন পান নাই সেটা বড়ো কথা না বড়ো কথা হলো এই শুধু মানুষ না প্রত্যেক প্রাণীর মধ্যেই আল্লা তালা একটা জিনিস দিয়েছেন সেই জিনিসটা যদি ভালো হয় তাহলে প্রাণীটা ভালো অর্থাৎ মানুষের মধ্যে প্রাণীর মধ্যে ভালো যদি কোনো জিনিস থাকে তার নাম দিল তার নাম কলিজা আর খারাপ যদি কোনো জিনিস থাকে তার নাম দিল তার নাম কলিজা এখন লক্ষ্য করুন লোকমান যে কথা বললেন হাজার বছর আগে নবী করিম সাল্লা সাল্লাম হাজার বছর পরে পৃথিবীতে এসে সেই একই কথাই বললেন একই কথাই বললেন রসুল কি বললেন আল্লাহ নবী বললেন ইন্নাফিল জাসাদে মুদান মানুষের শরীরের মধ্যে এক টুকরা গোস্ত আছে গোস্ত টুকরা ভালো গোটা শরীর ভালো গোস্ত টুকরা খারাপ গোটা শরীর খারাপ আলা ভয়াল কাল সেটা হলো হৃৎপিণ্ড সেটা হলো কলিজা তাহলে লোকমান যে জ্ঞান পাইছিলেন যে জ্ঞানের দ্বারা তিনি এই কথা বললেন সেই জ্ঞানটা কার ছিল বলেন কার আর রসুল যে জ্ঞান পেয়েছিলেন সেই জ্ঞানটা কার কাজী আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান আসে সেই জ্ঞানের কথা একরকম হয় কিন্তু বুদ্ধিজীবী দার্শনিক তাদের কথা এক হয় না বিজ্ঞানীদের কথাও এক হয় না বিজ্ঞানের তো একটা থিওরি এরকম আছে যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল নয় বুদ্ধিজীবীদের কথাই ধরুন কালমার্স বলেছেন মানুষ পেট সর্বস্ব জীব আলফ্রয়েড বলেছেন মানুষ সেক্স সর্বস্ব জীব আবার দারুইড এসে বললেন এগুলি তোমরা যা বলো একটাও ঠিক না মানুষ মোটে মানুষই না বলে মানুষ কি কয় মানুষ হলো বান্দর তো চিন্তাবিদ বুদ্ধিজীবী দার্শনিক তাদের কথায় মিল নাই নবীদের কথায় মিল আছে না নাই বলেন জোরে বলেন আছে না নাই আপনি কি এইরকম একজন দুইজন নবীর খবর জানেন এক নবী বলেছে আল্লাহ এক আর একজন বলেছেন বেশি হইতে পারে নওজবিল্লা শুনেছেন এরকম একজন বলেছে মৃত্যুর পরে আর জীবন আছে কবর আছে হাসর আছে বিচার আছে সিরাত আছে মিজান আছে ভেষ্ট আছে দোজক আছে আর এক নবী বলছে নাও থাকতে পারে এরকম হয়েছে হয় নাই থেকে মোহাম্মদ সাল্লা সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের কথা কয় রকম স্লোগান স্লোগান একটি আর তাদের সবাই কথা এক কারণ তাদের কাছে যে কথা এসেছে একটি অফিস থেকে এসেছে সে অফিসটা কার চিল্লাই বলুন সমস্ত নবীদের স্লোগান এক ছিল আদম আমারা ইসলাম থেকে শুরু করে বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম পর্যন্ত সব নবীদের স্লোগান ছিল লাইলাহাব ই লা ইলাহ লাহাব ইহু মোহাম্মদুল রসুল্লাহ সুতরাং দেখা গেল আল্লাহ রব্বুল আলমিনের থেকে জ্ঞান যারা পায় তাদের কথার মধ্যে কোনো বৈপরীত্য হয় না হাজরাতে লোকমান বললেন এই যে কলিজার কথা দিল কাল হার্ট এটা ভালো সব শরীর ভালো এটা খারাপ সব খারাপ মন যদি ভালো হয় হাত ভালো কাজ করবে বলেন ঠিক কিনা হাত ওজনে কম দেবে না মন ভালো ওজনে কম দেবে না হাত খাদ্যে ভেজাল দেবে না জমিনের আইল ঠেলবে না পর স্পর্শ করবে না সুমান আল্লাহ বলেন আর মন যদি খারাপ হয় চোখ শুধু খুঁজে বেড়াবে মেয়ে লোক কোথায় পাও খুঁজে বেড়াবে খারাপ জায়গা কোথায় হাত খুঁজে বেড়াবে খারাপ জিনিস কোথায় ঠিক কিনা মন ভালো সব ভালো এই দিল আবার তিন প্রকার হয় দিল কয় প্রকার তিন প্রকার কোরআন থেকে বলছি দিন তিন প্রকার সুস্থ দিল অসুস্থ দিন মৃত্যু দিল এই তিন প্রকারের দিল এখন আসুন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা দেখি আমাদের কোন দিল সুস্থ দিল কাকে বলে আল্লাহ রব্নারমিন বলেন আলিয়মা লাইন ফ্র মানু আলা বানুন ইল্লাম আতল্লাহ বেতাল বিনস নিম এটি হলো সুস্থ দিল সেই কেমন দিনে মাল ধন সন্তান সন্ততি কোনো কাজে আসবে না শুধু উপকারে আসবেই প্রশান্ত আত্মা নিয়ে কেউ যদি প্রশান্ত কাল নিয়ে কেউ যদি আল্লাহর দরবারে উপস্থিত হয় সেই দিলটা কাজে লাগবে এটা হলো সুস্থ দিল অসুস্থ দিল মারাদ তাদের দিলের মধ্যে ছিল একটি রোগ সেই রোগকে আল্লাহ আরও ভালো আরও বৃদ্ধি করে দিলেন অসুস্থ দিলের নমুনা কি ওয়াজ ভালো লাগে সিনেমাও খারাপ লাগে না মসজিদও ভালো লাগে কীর্তনও খারাপ লাগে না এই যে দুইটা ভালো লাগে এটি হলো অসুস্থ দিন এটা নাম কি আছেন আমাদের সমাজে যে হুজুর ওয়াজ শুনতে খারাপ লাগে না কিন্তু গান যখন শুনি তাও মজা লাগে মসজিদও ভালো লাগে সিনেমাও খারাপ লাগে না আছেন এরকম লোক আছে এটা কেন এটা হলো এই জন্য যে ইমানের মধ্যে জং ধরে গেছে সাপে যদি রাত্রে কামড়ায় রাতের বেলায় সাপে কামড়াইছে ওজার কাছে যায় লোকেরা মোম সাহিতে ওজা আছে না ওজার কাছে যায় যে বলে সাপে কামড়াইছে এখন ওজা প্রথমে টেস্ট করবে যে সাপটা বিষতার সাপ না বিষহীন সাপ সাপ তো দুই রকম আছে যে সাপে কামড়াইলে তাৎক্ষণিকভাবে লোক মারা যায় ওই সাপে মোমেন সাহিতে কি বলে কি বলে গোখল সাপ আর যেটা দেখতে খুব রং ছং মোটা টোটাও আছে কিন্তু কামড়াইলে কিছু হয় না ওইটা কি জোড়া সাপ এখন জোড়া সাপ না গোখর সাপ এলো কোনটায় দেখে তো নাই এটা বোঝার জন্য ওঝা করে কি সাপে দংশিত ব্যক্তির জিব্বায় উপরে লবণ এবং ঝালওয়ালা মরিচ এগুলো দিয়ে দেয় জিম্বার মধ্যে যদি সে বলে পানি পানি লাগে যত মরিচ দেয় তত কয় পানি পানি লাগে তাহলে বুঝতে হবে বিষাল সাপে দংশন করেছে আর যদি সে বলে যে ঝাল লাগতেছে লবণ লাগতেছে তাহলে বুঝতে হবে যে লোড়া সাপে কি করছে দংশন করেছে এটি হলো সাপ যদি বিষুদার হয় তো বিশুদার সাপের বিশেষ সর্বপ্রথম যে কাজটা করে সেটা হলো জিব্বার স্বাদকে নষ্ট করে দেয় মানুষের ইমানের জন্য সবথেকে বিষাক্ত সাপ হলো শয়তান এ যখন মানুষকে ওয়াসা দেয় আর শয়তানের ওয়াস যখন মানুষ পড়ে যায় তখন তার ইমানের স্বাদ নষ্ট হয়ে যায় তখন সিনেমাও ভালো লাগে মসজিদও ভালো লাগে ওয়াজও ভালো লাগে গানও ভালো লাগে এটি হল অসুস্থ দিল এবার মৃত্যু দিল কি মৃত্যু দিল সম্পর্কে আল্লাহ বলছেন ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসিরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইফতাহুনা বিহা মানুষ আর জন্দের মধ্যে আল্লাহ তাআলা বলেন আমি এক শ্রেণীর রেডিমেড নামি তৈরি হয়ে আছে মানুষ এবং জেনের মধ্যে ওরা কারা লক্ষ্য করুন মৃত্যু দিল কাদের লাহুন হনু মোল্লা বিহা যাদেরকে আমি হৃৎপঞ্জ দিয়েছি বিবেক দিয়েছি সব বোঝে আমারে বোঝে না আছে এরকম কিছু বুদ্ধিজীবী বলেন আছে না কবি আছেন এমন কিছু সাহিত্যিক আছে না এমন কিছু নারীর সৌন্দর্য নারীর রূপের সৌন্দর্যের ব্যাপারে কবিতা লিখতে লিখতে কলমের কালি শেষ হয়ে যায় কিন্তু এই সৌন্দর্য কে দিলেন তারে চিনি চিনতেই পারল না ফুলের ব্যাপারে গান লেখে কবিতা লেখে ফুলের রং ফুলের গন্ধ প্রজাপতি প্রজাপতি কে এত সুন্দর করে কোন শিল্পী তোমার ডানায় এত সুন্দর রং দিল তার গান তৈরি করে কিন্তু প্রজাপতির রং কে দিল আরে খুঁজে পায় না তারপরে বলে কি বলে যে সব বুঝেছি শান্তিনিকেতন গিয়া পড়িয়া শুনিয়া সাহিত্যের উপরে ডক্টরের ডিগ্রি নিয়া কয় সব বুঝেছি বলে বাবা কি বুঝেছো কয় দেয়ার ইজ নো গড সারা জীবন বসে বুঝলো যে প্রভু বলতে কেউ নাই আল্লাহ বলতে কেউ নাই বলে নাউজ লাহুম বিহা সব বোঝে কিন্তু আল্লাহরে চেনে না নিজের শরীরটা দেখে আল্লাহরে খুঁজে পায় না আহারে তুমি তো তোমার শরীরটা দিয়েই আল্লাহরে চিনতে পারো সুভান আল্লাহ বলো শরীরটা দিয়ে আল্লাহরে চেনা যায় এই যে দুটো চোখ এই চোখ দিয়ে সব সময় আমরা নেগেটিভ দেখি সব সময় প্রতিটি চিত্র প্রতিটি মুহূর্তে নেগেটিভ পজিটিভ করে দেখায় কে কে দেখায় সুভান এত সুন্দর দুটি চোখ আল্লাহ দিলেন চোখের মধ্যে আল্লাহ আবার পানি দিয়ে দিলেন পানি মানি কান্নার পানি না এমনি চোখে পানি আসে আপনি চোখে পলক মারেন পলক মারেন না কথা না বললে বুঝি কি এই যে পলক মারেন এটা কি ইচ্ছে করে মারেন না অটোমেটিক হয় অটোমেটিক হয় ইচ্ছে করে মারলে ভটর ভটর করতে আপনি নিজের অজান্তেই চোখগুলি পলক মারে কেন আল্লা রব্বুল আলমিন মানুষের কল্যাণের জন্য এমন অটোমেটিক ব্যবস্থা করে তিনি রেখে দিয়েছেন শহরে বন্দরে গ্রামে নগরে গঞ্জে বাতাসের ভিতরে পলিউশন আছে রোগের জার মাসে বাতাসের ভিতরে উড়ে বেড়ায় অনবরত চোখের ভিতরে প্রবেশ করে চোখ নষ্ট করে দিতে পারে এই জন্য রব্বুল আরামিন চোখের ভিতরে পানি ধরনের একরকম মেডিসিন রেখে দিয়েছেন প্রতি মুহূর্তে চোখ পলক মেরে মেরে চোখকে আল্লাহ তালা ক্লিন করে দিতেছেন শরীরের ভিতরে একটা শরীর দিয়ে আল্লাহকে চেনার জন্য যথেষ্ট এই শরীর আল্লাহ অসংখ্য রক রেশা দিয়েছেন মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যতগুলি নার্ভ আছে সবগুলি নার্ভ ছিঁড়ে ছিঁড়ে যদি জোড়া লাগানো যায় পুরা পৃথিবী একবার ঘুরে আসা যাবে সোমান আল্লাহ ইচ্ছা করে না আর যদি পাশাপাশি সাজায় রাখেন তিন একর জমিন লাগবে একটা মানুষের রক সাজায় রাখতে এই রোগগুলি দিয়ে আপনি আমি যা খাই এটাকে বলা হয় কার্বোহাইড্রেট চাউল চাউল জাতীয় খাদ্য আটা আটা জাতীয় খাদ্য চিনি চিনি জাতীয় খাদ্য আর ডাল ডাল জাতীয় খাদ্য এই চার প্রকারের খাদ্য হলো কার্বোহাইড্রেট এগুলি মানুষে খাইলে পরে শরীরের ভিতরে এর থেকে রক্ত হয় এর থেকে পেশাব পায়খানা হয়ে বর্জ্য বেরিয়ে যায় আর যেটা রক্ত হয় সেই রক্তটাকে গোটা শরীরে প্রবাহিত করে শরীরটাকে আল্লাহ উষ্ণ রাখেন সেজন্য এত রগ রেশা দিয়েছেন এখন এই রক্তগুলিকে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ একটা জেনারেটার রেখে দিয়েছেন বুকের মধ্যে কম তো করে জেনারেটর নামটা কি আল্লাহ বুঝে ফেলেছেন জেনারেটার নাম হার্ট সেটা অনবরত সিস্টলিক অ্যান্ড ডায়স্টলিক এভাবে করে সম্প্রসারণ সংকোচন এরকম করতেছে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষকে মাথা থেকে শুরু করে কাটাকাটি করে সব বুঝেছি কিন্তু হাট এরকম এরকম করে কেন এর উৎস আজ পর্যন্ত পৃথিবী খুঁজে পায় না এটি এভাবে করে করে রক্ত ছড়িয়ে দিচ্ছে এখন দেখেন আল্লাহর খোঁজার ব্যবস্থা মানুষ খাইয়া খাইয়া তারপরে হার্টের মধ্যে চর্বি গিয়ে জমে হার্টের মধ্যে যে করোনারি আর্টারি করোনারি আর্টারির মধ্যে গিয়ে চর্বি জমতে লাগলো হঠাৎ করে রক্ত প্রবাহ যখন বন্ধ হতে থাকে আর চলতে পারে না তখন এনজাইনা হয় হার্টে বেদনা শুরু হয় এই বেদনা শুরু হলে তাড়াতাড়ি ডাক্তার এনজিওগ্রাম করে তারপর দেখে কতটা নষ্ট হয়েছে ওইটাকে যদি প্রয়োজন হয় রোগ বদলাবার তখন তাকে বাইপাস করা হয় বাইপাস করে নতুন রোগ লাগাতে হবে এখন বলেন এই নতুন রগ কোথায় গরুর রোগ লাগাইলে হবে বলেন ছাগলের রগ এখন আল্লাহ রব্বুল আলমিনকে চেনা সাহস ওই রব্বুল আরামিন এমন সুন্দর ব্যবস্থা রেখেছেন কারো যদি বাইপাস ওপেন হার্ট সার্জারি করার যদি প্রয়োজন হয় রগের যদি দুই চারটা রগ যদি লাগে আল্লা রব্বুল আলমিন মানুষের হাতের মধ্যে পায়ের মধ্যে স্পায়ার পার্টস যত কতগুলি রগ রেখে দিয়েছেন ডাক্তারেরা পা থেকে হাত থেকে সেই রগগুলি নিয়ে হার্টের ভিতরে ওই রগ লাগিয়ে দিয়ে নতুনভাবে আবার রক্ত সঞ্চালনের ব্যবস্থা করে দেবুল্লাহ রকম এই হচ্ছে তোমাদের রব সুবাং আল্লাহ বলেন ইনি আল্লাহ যিনি এই ব্যবস্থা করেছেন কিডনি লাগে একটা মানুষের জন্য কয়টা না না দুইটা লাগে না কিডনি লাগে একটা কিন্তু আল্লাহ তারা দিছেন কয়টা দুইটা একটা যদি অকেচ হয়ে যায় তো আর দিয়ে যেন কাজ হয় লক্ষ্য করুন আপনার মেমরি আপনার মগজ আপনার ব্রেন যে ব্রেনটা যে মগজটা মাথার মধ্যে আছে এই মগজের মধ্যে রয়েছে অসংখ্য সেল কোষ সিই ডাবল এল অসংখ্য কোর্স মেমোরি কোর্স বুদ্ধির কোষ শোকের কোষ সুখের কোষ